আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, চলে আসলাম মদিনা কার কালেকশনের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমি হচ্ছে নাসিম আহমেদ ভুলু। আর আজকে দেখাবো টয়োটা ALLION A fifteen, এটা মডেল হচ্ছে দুই হাজার সাত, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরোতে। আর দেখতেই পাচ্ছেন সিলভার কালার, একেবারে অরিজিনাল কালারের গাড়ি। মাশাআল্লাহ, এখনো বাংলাদেশে কোনো রং হয়নি, শুধুমাত্র এই বাম্পারটা টাচ আপ করা হয়েছে, এছাড়া কোথাও কোনো রং করা হয়নি। আমি পুরো গাড়িটা দেখাবো, পুরো গাড়ির মধ্যে দু চারটা দাগ দাগ আছে, স্কেল স্ক্র্যাচ আছে, সেগুলো আমি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা গাড়িটি দেখে নিয়ে আসি। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে যে অরিজিনাল যে হেডলাইট, সে হেডলাইট, এইচআইডি হেডলাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সুন্দর একটি গ্রিল দেওয়া আছে, নিকেল গ্রিল। যেটা সামনে যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ তেত্রিশ সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সুন্দর একটি নিকেল কাভার দেওয়া আছে এবং সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সবচাইতে যে বড় বিষয় তার মধ্যে একটি হচ্ছে গাড়ির গ্লাস, ফ্রন্ট এবং ব্যাক গ্লাস, যেটাকে সবসময় আমরা প্রাধান্য দিয়ে থাকি, সেটা হচ্ছে গাড়ির গ্লাস। দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, প্রতিটা গ্লাস কিন্তু টয়োটার লোগো। এখানে দেখতে পাচ্ছেন স্টিকার দেওয়া আছে, এখানে স্টিকার দেওয়া আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ডেন আছে এখানে, এই জায়গায় দাগ আছে, এটা কিন্তু আমরা কাজ করা হয়নি, যে টাচ আপ করছি যেটা, এটা শুধু এই বাম্পারটা টাচ আপ হয়েছে। এছাড়া গাড়ির রিং টায়ার দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে লুকিং গ্লাস দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ইউনিক ডিজাইনের লুকিং গ্লাস, একেবারে এলইডি লাইটিং সহকারে। সাথে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জের কিন্তু একেবারে জাপানি রেঞ্জের টয়োটার লোগো দেওয়া আছে। প্রতিটা ডোরের যে গ্লাস, সেই গ্লাসে কিন্তু আপনার টয়োটার লোগো দেওয়া আছে। এখানে নিকেল হ্যান্ডেল এবং ডোরগুলো হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট ডোর। আর পুরো বডিটা একটু দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি, একেবারে অরিজিনাল যে কালার সেই কালার, কোথাও কিন্তু কালার করা হয়নি। আমি একটু পুরোটাই দেখিয়ে দিচ্ছি, আমি একটু গাড়ির ভিতরে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিতরটা মাশাআল্লাহ অসাধারণ একেবারে। ভিতরটা হচ্ছে black ash interior, কাঠ কালার উডেন প্যানেল, ভিতরে দেখতে পাচ্ছেন একদম অসাধারণ একেবারে মাশাআল্লাহ। একেবারে A C soft touch, push push controller, push start, optical meter সবকিছুই আছে মাশাআল্লাহ। মানে নাই বলতে কোনো শব্দ নেই, আলহামদুলিল্লাহ যা আছে সবকিছুই অরিজিনাল আছে, একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে। পিছনের ডোরগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। পিছনের ডোরগুলো দেখেন মাশাআল্লাহ অসাধারণ একটি ডোরগুলো দেখেন, প্রত্যেকটা সাইড একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, উডেন প্যানেল দেওয়া আছে, নিকেল হ্যান্ডেল দেওয়া আছে মাশাআল্লাহ। ভিতরে সিটগুলো দেখতে পাচ্ছেন একেবারে নতুন সিট কাভারগুলো লাগানো হয়েছে আমরেস্ট সহকারে, মাশাআল্লাহ অনেক সুন্দর। Toyota Allion A fifteen ash interior silver colour, সাতের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন। আর সাথে পাচ্ছেন সিকোয়েন্সিয়াল এলপিজি করা, যেটা হচ্ছে একেবারে ফিফথ জেনারেশন এলপিজি, সেই এলপিজি করা আছে। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে যে অরিজিনাল যে লাইট, সেই লাইট, এখানে অ্যালিয়নের লোগো দেওয়া আছে। আচ্ছা, আমি যে দাগের কথাগুলো বললাম সে দাগটা আমি দেখিয়ে দিচ্ছি। এ দেখেন এখানে একটা দাগ আছে, যে হালকা একটা স্ক্র্যাচ, এগুলো আমরা আসলে পলিশ করলে উঠে যাবে ইনশাল্লাহ। নাম্বারটা দেখতে পাচ্ছি ঢাকা মেট্রো গ তেত্রিশ সিরিয়াল, এখানে টয়োটার লোগো দেওয়া আছে, এখানে এ ফিফটিন লোগোটা দেওয়া আছে, পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে মাশাআল্লাহ। পিছনে গ্লাসটা আমি একটু দেখে দিই, পিছনে গ্লাসটা দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল জাপানি যে গ্লাস, সেই গ্লাস টয়োটার লোগো দেওয়া আছে। তো আমরা একটু ব্যাকডালার ভিতরে দেখবো, ব্যাকডালার ভিতরে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জয়েন্ট আগে দেখিয়ে দিই। জয়েন্টগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে সিল করা, সেই জাপানি সিল দেওয়া আছে। ব্যাকডালার ভিতরে দেখে একদম অরিজিনাল যে কালার, সেই কালারটি আছে মাশাআল্লাহ, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্টটি নেই মাশাআল্লাহ। আচ্ছা, এলপিজিটা দেখিয়ে দিচ্ছি, দেখেন একেবারে নতুন এলপিজি করা। আর পিছনের চ্যাচিসটা আমরা দেখিয়ে দিচ্ছি একটু, এই দেখেন পিছনের চ্যাচিসগুলো একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো হাতুড়ে বাড়ি নেই। পিছনের চাকা স্পেয়ার টায়ারটা মাশাআল্লাহ একদম নতুনের মতো। আমরা এই পাশটা দেখবো, এবং জাপানি ডিভিডি ব্যাক ক্যামেরাটা কিন্তু গাড়ির সাথে বিল্ট ইন গুলো আছে। আচ্ছা, এই পাশটা আমরা দেখিয়ে দিচ্ছি। এই পাশে বড়টা দেখেন একেবারে যে অরিজিনাল কালার, সেই কালার গুলো আছে মাশাআল্লাহ। যে ছোট ছোট দু এক দু একটা দাগ আছে গাড়িতে। এছাড়া এই পাশটা দেখেন, এই ডোরগুলো দেখেন মাশাআল্লাহ অসাধারণ, একেবারে অনেক সুন্দর একটি গাড়ি, Toyota Allion A fifteen, super fresh কন্ডিশনের গাড়ি মাশাআল্লাহ। সামনে ডোরটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন ডোরগুলো, প্যাডগুলো দেখেন একদম অরিজিনাল যে ফ্যাব্রিক, যে সবচাইতে বেশি ইউজেবল ডোর, যেটা সবচেয়ে বেশি ইউজ হয় এবং সবচেয়ে বেশি অত্যাচারী ডোরের উপর হয়, এই ডোরটা মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। উডেন প্যানেলটাও মাশাআল্লাহ খুব ফ্রেশ। আর আমি একটু ভিতরে দেখি দেখিয়ে দিচ্ছি, ভিতরে দেখতে পাচ্ছেন একেবারে স্টারিং সহকারে উডেন প্যানেলে দেখেন স্টারিং সহকারে উডেন প্যানেল, এখানে পুশ কন্ট্রোলার দেয়া আছে, এটা হচ্ছে push start, push start push controller দেয়া আছে মাশাআল্লাহ। ভিতরে ড্যাশবোর্ডও দেখতে পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। এবং সাথে পাচ্ছেন জাপানি ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু আছে এখানে। প্রত্যেকটা সাইডে যে উডেন প্যানেলগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভিতরে সেলিংটা দেখেন, ভিতরে সেলিংটা মাশাআল্লাহ একদম নতুনের মতো। সাথে কিন্তু এখানে একটা স্মোকার দেয়া আছে, যেটা আপনার এসির কাজটাও করবে এবং দুর্গন্ধ বাতাস যেগুলো সেগুলো কিন্তু টেনে নিবে। সেটা হচ্ছে গাড়ির সাথে একেবারে অরিজিনাল যে সাকার যে স্মোকার, সেই সাকার স্মোকারটি এখানে দেওয়া আছে মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি টয়োটা এলিয়ন এ ফিফটিন। আর আমরা একটু ইঞ্জিনটাও দেখবো ইনশাআল্লাহ, তো চলুন ইঞ্জিনটা দেখে নিই। এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, এটা হচ্ছে পনেরোশো সিসি ভিভিটি ইঞ্জিন। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ফ্রেশ অবস্থা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, দেখতেই পাচ্ছেন সিকোয়েন্সিয়াল এলপিজি করা। ভিতরে যে কালারগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে জাপানি কালার, সেই কালারগুলো কিন্তু আছে। সামনে মার্কসগুলো দেখতে পাচ্ছেন কোথাও মানে কোথাও কোনো কালার করা হয়নি, অরিজিনাল যে কালার সেই কালারটি আছে। মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থাতে দেখেন, কোথাও একটা হাত তুলে বাইনি। যে বনেটের ভিতরে দেখতে পাচ্ছেন একেবারে প্রতিটা জায়গায় জাপানি স্টিকার দেওয়া আছে, সাথে জাপানি যে হিট প্রুফ, গাড়ির সাথে যে হিট প্রুফ সেই হিট প্রুফটা কিন্তু অরিজিনালটাই আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি টয়োটা ALLION A fifteen. আর এটা মডেলটা আরেকবার বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে দুই হাজার সাত, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরোতে, পেপারস ফুল আপডেট করা আছে, সিলভার কালারের গাড়ি টয়োটা ALLION A fifteen. আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আঠারো লাখ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ। এছাড়া আমাদের গাড়ি দেখতে হলে আসতে হবে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলীর দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমি বলেছি zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero, দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন। তো আজকের মধ্যে বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গাড়িতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ।